শুভ দুপুর বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা দেখো, আজকে রবিবার, তোমার দাদাভাই বাড়ি আছে, সেই জন্য আমাদের আজকে দুপুরের বেলায় রান্না হচ্ছে। বন্ধুরা আজকের আমি রান্না করছি, দেখো চিকেন করছি, শাক ভাজা, আর শুক্তো হয়ে গেছে, শুক্তো হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে। আর তোমাদের কি কি রান্না হচ্ছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর চিকেনটা কীরকম হচ্ছে আমাকে জানাবে। আর তোমার চিকেন কে কে খেতে ভালোবাসো চলে এসো আমার বাড়ি থেকে, চিকেন সব একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবো। আর দেখো আমার ছেলে কি করছে, দেখো তোমাদের সব ঘুরে দেখাচ্ছে আমার দুষ্টুটা। দেখো আমার দুষ্টু ছেলেটা কি করছে দেখবে, কিরম খেলা করছে দেখো, পি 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 করেই দেখো আমার দুষ্টু। দেখো দেখো আমার ছেলে কি করছে দেখতে পাচ্ছ তোমরা? ওই দেখো আমার দুষ্টুটা, এই দেখো এটা আমার দুষ্টু সোনা কেমন করছে দেখো, আমার দুষ্টু সোনাটা দেখো ওই চলে যাচ্ছে। এই দেখো আমার দুষ্টু সোনা, দেখতে পাচ্ছ বন্ধুরা? খুব দুষ্টু আমার ছেলেটা।